ও কি সুন্দর গাড়ি, ওয়াও। এই হ্যালো কথা বলতে যাতে রং সাইডে ঢুকে গেছে। ভাইজান এক চার্জে কত কিলো যায়? তিরিশ পঁয়ত্রিশ, তো ভালোই, খুব সুন্দর একটা গাড়ি, এক চার্জে তিরিশ পঁয়ত্রিশ কিলো যায়, মানে তেল ছাড়া একবারই সেই, কোনো মানে প্যারা নাই, রিল্যাক্স। আবার ইন্ডিকেটর আছে দেখেন, এই যে বামে ইন্ডিকেটর জ্বলতেছে, ছোট্ট একটা মরিচ বাতির মতো, খুব কিউট একটা গাড়ি, খুবই সুন্দর। আল্লাহ, উনি শুধু ডান দিয়ে ঢুকে যায়, আমি যাক আমি আমার লাইনে যাই। কি সুন্দর একটা গাড়ি দেখছেন, মানে সাইকেল আর কি, আমি তো গাড়ি গাড়ি সাইকেলটা একটু মডিফাই করছে, বাস তিরিশ পঁয়ত্রিশ কিলো যায়, মানে আমার একশো তিরিশ টাকার তেল, একশো পঁচিশ টাকার তেল, হ্যাঁ একশো বিশ টাকার তেলই ধরি, জোস কিন্তু। হ্যাঁ হ্যালো বন্ধুরা, চলে আসলাম ব্লগিং করার জন্য। এখন চলে যাব জায়গা মতো, যে উদ্দেশ্যে বের হইছি, কিন্তু বের হইতে পারলাম আর কই, শুধু গাড়ি আর গাড়ি, এত গাড়ি, এত গাড়ি থাকলে বেরোবো কিভাবে? রাস্তা ফাঁকা, তাও খুব একটা বেশি ফাঁকা নাই, আর একটু একটু শীত শীত ভাব আছে। তো চলে যাবো এখন আগারগাঁওয়ে ফাও খাওয়ার জন্য, হাকুল্লা খাওয়ার জন্য। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখেন কি অবস্থা আজকের ব্লগিংটা। আর ওইখানে আজকে একটা গরু একটা খাসি খাওয়ানো হবে, তবে ভাগ্যে খাবার আছে কিনা জানি না, কারণ প্রচুর মানুষ হবে। তো ওইখানে যাই একটু দেখি ভাইরাল টাইরাল হইতে পারি কিনা, আর আপনাদের সাথে কিছু ফুটেজ শেয়ার করতে পারি কিনা, এই জন্য রওনা দিয়ে দিলাম। এখন গন্তব্য হচ্ছে আগারগাঁও। তো আমার ক্যামেরা অন আছে, আর এই ক্যামেরায় অন থাকা অবস্থায় আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আর যারা হিন্দু ভাইয়েরা আছেন তাদের জন্য ব্যবস্থা আছে খাসি, হ্যাঁ গরুর ব্যবস্থা আছে, খাসির ব্যবস্থা আছে, মুরগির ব্যবস্থা করছিল, কিন্তু পরবর্তীতে মুরগিটা বাদ দিয়ে খাসির ব্যবস্থাটা করছে হিন্দু ভাইদের জন্য। এই যে বাসা বাড়ি পাল্টানো হচ্ছে, মাস শেষ তাই বাসা বাড়ি পাল্টাচ্ছে। এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আহ মানুষ আছে কিনা নাই, তো রাস্তা ফাঁকা, পিছনে আমার একটা ফ্রেন্ড আছে, আমার পিলিয়ন, ঠিক আছে। তো যাচ্ছি দুজনে, ভালোই লাগতেছে, অস্থির বিনোদন। মানে শীতের মধ্যে মানে ঘুরতে যাওয়ার যে মজাই আছে একটা আলাদা, এটা বলে বোঝানোর মতো না। আমার থেকে খুবই ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন।